আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে আবারও একটি নিউ গল্প নিয়ে চলে আসলাম। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। হাত ধরে টানতে টানতে অনেক নিয়ে আসলো রিমিকে, এনেই বিছানার উপর ফেলে দিল। রিমি কাঁদতে কাঁদতে বলল, আপনি আমাকে এখানে এনেছেন কেন? প্লিজ আমাকে যেতে দিন, আমি বাড়ি যাব। বলে খাট থেকে নেমে দরজার দিকে যেতেই তখনই অনেক হাত ধরে আবারও খাটের উপর ফেলে দিয়ে রিমির উপর উঠে বসে। ওর ঠোঁট জোড়া দখল করে নিল আর দুটো হাত শক্ত করে মুঠিবদ্ধ করে রেখেছে, যে কারণে নড়াচড়ার ক্ষমতাটুকু পাচ্ছে না রিমি। অনেক রিমিকে ছেড়ে দিয়ে বলল, খুব শখ না তোমার আমার সাথে বিয়ে করার? তাহলে এখন পালাচ্ছ কেন? আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা তো স্বামী স্ত্রী, সো let's enjoy baby. Rimi হাত জোড়া করে আকুতি মিনতি করছে অনিকের সামনে। অল্প দিনের পরিচয় অনিকের সাথে ওর, আর তিন দিন পর ওর অভ্রের সঙ্গে বিয়ে, যেখানে অনিকের বিয়ের কথা কখনোই ভাবিনি রিমি। হঠাৎ রিমি হাউমাউ করে কেঁদে উঠল যখন দেখল অনিক নিজের শার্টের বোতামটা খুলছে। কিছুই বুঝতে পারছে না ও যে কিভাবে নিজেকে অনিকের হাত থেকে রক্ষা করবে। তবে শেষ রক্ষা করতে পারল না, তার আগেই রিমি জ্ঞান হারালো। রিমি অজ্ঞান হতে অনেক একটা শয়তানি হাসি দিল, দিয়েই রিমিকে গভীরভাবে কিস করল। চারিদিকে সকলের চেঁচামেচিতে রিমির চোখ মেলে তাকাতেই অবাক হয়ে গেল, কারণ ও নিজের বাড়িতে রয়েছে। চারিপাশে ওর বাড়িতে সবাই ওকে ঘিরে রেখেছে। হঠাৎ নিজের পোশাকের দিকে তাকিয়েই অবাক হয়ে গেল, তার কারণ ও এই পোশাকই ছিল না। রিমির জ্ঞান ফিরতেই ওর বাবা এসে ওকে একটা ঠাস করে চড় মারল। রায়হান আহমেদ, রিমির আব্বু, এই দিন দেখার জন্য তোকে আমি বাঁচিয়ে রেখেছিলাম, এখন আমি কি জানাবো অভ্রের বাড়ির লোককে এই যে আমার মেয়ে একটা দুশ্চরিত্রা। রিমি এবার কেঁদে ফেলল, কারণ ওর বলার মতো কোনো মুখ নেই। নিজেই নিজের পক্ষে যে কোনো কিছু বলবে সেই সুযোগও পাচ্ছে না, কেউ ওকে কোনো কথাই বলতে দিচ্ছে না। রিমির মা, তোকে যে আমি কেন জন্ম দিয়েছিলাম তার জন্য আমার এখন আফসোস হচ্ছে। জন্মের সময় কেন আমি তোকে মেরে ফেলিনি? সকলের প্রত্যেকটা কথা রিমির বুকে তীরের মতো বিঁধছে, কারণ আসল সত্যটা ওই জানে। হঠাৎ এত কিছুর মাঝখানে আহান বলতে শুরু করলো, ছেলেটাকে যখন এতই ভালোবাসতিস তাহলে চলে যেতিস ওর হাত ধরে, কেন ফিরে এলি তাও একটা দুশ্চরিত্রা হয়ে? কাঁদতে কাঁদতে রিমি চোখ তুলে তাকালো, কারণ কি হচ্ছে ও কিছুই বুঝতে পারছে না। ও যা ভাবছে আহান সম্পূর্ণ বিপরীত কথা শোনাচ্ছে ওকে। রিমি বলল, আমি ওনাকে কখনোই ভালোবাসিনি, আর আমি ওনাকে কেন ভালোবাসতে যাব যেখানে আমি জানি অভ্রর সঙ্গে আমার বিয়ে। রিমির মা বলল, হ্যাঁ, তার জন্যই তো শারীরিক চাহিদা মেটানোর জন্যই তুই ওর কাছে গেছিলি। পাড়া প্রতিবেশী অনেকেই কানাঘুষা করছে, আমরা এবার সমাজে চলবো কি করে সেটা একবার ভেবে দেখেছিস? এই ছেলে বাড়ি এসে বলে গেল তুই নাকি বিগত তিন মাস ধরে পড়ে আছিস, ওকে বিয়ে করার জন্য পাগল হয়েছিস, তুই ওকে বিয়ে করতে চাস, তাই সমস্ত কিছু করতে বলেছিলি ওকে। রিমি বলল, মা বিশ্বাস করো আমি তেমন কিছুই করিনি, বলে উচ্চস্বরে কাঁদতে লাগলো। কিন্তু আজ ওর চোখের জলও সকলের কাছে অভিনয়ের সমান, কেউ ওর কথা বিশ্বাস করছে না। হঠাৎ ওর মাথায় এলো অভ্রর কথা। ওর আর অভ্রর তিন দিন পর বিয়ে হবে। বিয়েটা পারিবারিকভাবে হলেও রিমি বেশ ভালোই পছন্দ করে অভ্রকে, আর অনেকের সঙ্গে তার গত চার মাস ধরে পরিচয়। রিমি অনেককে কখনোই পাত্তা দেয়নি। রিমি একটা ভাইয়ের চোখেই দেখত অনেককে।
রিমি উচ্চস্বরে বলে উঠল, মা অভ্র, ওরা কেউ জানে না তোর এই কীর্তির কথা, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। সব জেনেও যদি অভ্র তোকে মেনে নেয় তাহলে ভাববি তোর কপাল ভালো, বলেই ঘর থেকে বেরিয়ে গেল। রিমি হাউমাউ করে কাঁদতে রিমি হাউমাউ করে কেঁদে উঠল। তার কারণ ও এতটাও মনের দিক থেকে শক্তিশালী নয় যে অন্যর বিরুদ্ধে প্রতিবাদ করবে। কিছুক্ষণ আগের কথা, রাস্তায় অনেক গম্ভীর কণ্ঠে রিমিকে বলল, গাড়িতে ওঠো। রিমি অবাক হয়ে বলল, কেন ভাইয়া, আপনার গাড়িতে উঠতে যাব কেন? আর আমি হেঁটেই ঠিক আছি। অনিক বলল, যা বলছি তাই করো, না হলে রাস্তার লোকের সামনে যা করব সেটা ভালো হবে না। এবার তোমার ব্যাপার, তুমি কি করবে না করবে। বাধ্য হয়ে রিমি অনিকের গাড়িতে উঠল। কিন্তু কি কারণে অনিক তাকে গাড়িতে উঠতে বলল আর অনিকই বা তাকে কোথায় নিয়ে যাচ্ছে সেই সমস্ত কিছুই জিজ্ঞাসা করলে অনিক চুপচাপ ছিল, তার পরিবর্তে একটা উত্তরও দেয়নি। তারপর সেখান থেকে গেল কাজী অফিসের সামনে। তা দেখে রিমি আরও অবাক হলো। সেখান থেকে গাড়িতে নামতেই রিমিকে টেনে টেনে নিয়ে গেল কাজী অফিসের সামনে। ওর বাবাকে খুন করে দেওয়ার ভয় দেখিয়ে পেপারে সই করিয়ে নেয় আর কবুল বলিয়ে নেয়। তারপর এইসব ঘটনা ঘটল, কিন্তু অনেকের এই সমস্ত কাজকর্মের কোনো কারণই রিমি জানে না। সন্ধ্যাবেলা চুপচাপ ছাদের এক কোণে রিমি বসে আছে আর বসে বসে অভ্রের সাথে কাটানোর সময়গুলোর কথা ভাবছে। হঠাৎই ওর ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসলো। কলটা ধরার ইচ্ছা না থাকলেও কল ধরতে হলো। হ্যালো রিমি, কি করো জান? রিমি বলল, কি আপনি আমাকে এই সমস্ত নামে ডাকছেন কেন? আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে? সকালে না তোমাকে আমি বিয়ে করলাম, এত তাড়াতাড়ি ভুলে গেলে হয় রিমি? রিমির যেন বুকের ভিতরে ধক করে উঠল। বুঝতে পারল সে অনিক। নতুন আর কি ঘটনার জন্য অনিক ওকে ফোন করেছে সেটাও বুঝতে পারছে না। রিমি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি চাই আপনার? আপনি এই সমস্ত কেন করছেন? আপনার সাথে তো আমার শত্রুতা নেই। অনিক খুব শান্ত কণ্ঠে বলল, তোমার সাথে আমার কি শত্রুতা আমি থাকতে পারে বলো তো? তুমি আমার বউ, আর বউয়ের সঙ্গে কখনো শত্রুতা আমি থাকতে পারে বলো? সে যাই হোক, তোমার না দুই দিন পর বিয়ে, আমাকে ইনভাইট করলে না তো? রিমি বলল, আমার বিয়ে আপনি কি করে জানলেন? অনিক বলল, সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুমি আমাকে ইনভাইট করনি, আমি কিন্তু খুব রেগে আছি। অপরদিকে রিমির মুখে কোনো কথা নেই। অনিকের এই কথার পরিবর্তে কি উত্তর দেওয়া যায় সেটাও জানে না। অনিক বলল, সে বাদ দাও, তোমার কিছু জরুরি ভিডিও আমার কাছে রয়েছে, সেগুলো পারলে নিয়ে যেও। রিমি কিন্তু কিন্তু করে বলল, কিসের ভিডিও? আর আমার সাথে আপনার কোন ভিডিও? অনিক উচ্চস্বরে হেসে বলল, এ বাবা, সকালবেলা আমি আর তুমি মিলে যে এত রোমান্স করলাম সেগুলো ক্যামেরা বন্দি করতে হবে না? সব ভুলে গেলে নাকি? ওগুলোই আছে। বিয়ের আগে তোমার নতুন বরকে যদি দেখাতে চাও তো নিয়ে যেতে পারো, না হলে আমার কিন্তু আবার স্বভাব ভালো নয়, সকলকে দেখাবো। রিমির গলা শুকিয়ে কাঠ, কারণ যা হয়েছে অনেকের সবকিছু ভিডিও করে রেখেছে, আর তা যদি অন্য কেউ দেখে ফেলে অভ্র কোনোদিনই রিমিকে বিয়ে করবে না। রিমি বলল, তাহলে আমি কি করব। অনিক বলল, কাল সকাল দশটায় ভার্সিটিতে নয়, সোজা আমার বাড়িতে আসবে। যদি না এসেছো তো জানতেই পারবে আমি তোমার সাথে কি কি করব।
আশা করি তুমি আমাকে খুব ভালো করেই চেনো। অনিক বলল, বাই রিমি জান। রিমি আর পারছে না এত কিছু সহ্য করতে, হাউমাউ করে কাঁদছে। কি থেকে কি হয়ে গেল সব। সারা রাত ভয়ে ভয়ে কাটিয়েছে রিমি। না জানি কোন নতুন বিপদের সম্মুখীন হতে হয় ওকে। অনেকের ভয়টা বড্ড গ্রাস করছে ওকে। আর তাছাড়া এই সমস্ত কথা যদি অভ্র জানতে পারে তাহলে অভ্র কখনোই ওকে বিয়ে করবে না, সে যতই অভ্র ওকে ভালোবাসুক না কেন। হয়তো এটা রিমির ভুল ধারণা। অভ্র ইজিপ্টে থাকে, সেখানে কোনো একটা কোম্পানিতে জব করে, আর বিয়ের পর রিমিকেও সেখানে নিয়ে যাবে, এরকম একটা ভাবনা চিন্তা রয়েছে। এতে যদিও বা রিমি বা ওর পরিবারের কোনো সমস্যা নেই। সকালবেলা ঘুম থেকে উঠে কলেজে যাওয়ার আগের মুহূর্ত ওর কাছে অন্য দিন অনেকটা আনন্দের হয়, কিন্তু আজকে যেন তা সম্পূর্ণ অন্যরকম বলে মনে হচ্ছে ওর। একটা আতঙ্কের মধ্যে দিয়ে সময়টা পার করছে। মনে হচ্ছে এই বুঝি তার কোনো বড় একটা ক্ষতি হয়ে গেল। ওর বাবা মাও চায় না যে রিমি আর বাড়ি থেকে বেরোক। যা যা হয়েছে পাড়া প্রতিবেশী অনেকেই তা নিয়ে কানাঘোষা করছে, তাই হাজারো কথা শোনার ভয়ে তারা এরকম একটা পরামর্শ দিয়েছে রিমিকে। কিন্তু আজকে অনেকের সঙ্গে দেখা করতে যেতে হবে, না হলে কোনো একটা বড় বিপদ হতে পারে, সেটাও ভালোভাবেই আন্দাজ করতে পারছে। রাস্তার ধারে দাঁড়িয়ে রিক্সা নেওয়ার জন্য সেখানে দাঁড়িয়ে পাড়া প্রতিবেশীরা রিমিকে অনেকেই কানাঘোষা করছে। রিমি নিজের তার মধ্যে কিছুটা অপ্রস্তুত মনে করলেও তা প্রকাশ করছে না, নাহলে তারা আরও চেপে বসবে ওর উপরে। অনেকক্ষণ ধরে রিমি দাঁড়িয়ে আছে অনিকের বাড়ির গেটের সামনে। কলিং বেলটা বাজানো সাহস জুগিয়ে উঠতে পারছে না। ওর ভাবনার কোনো পরিবর্তন হচ্ছে না। হঠাৎই ওর ফোনে ফোন আসতেই তাকিয়ে দেখলো অনিক ফোন করেছে। অনিকের ফোন দেখেই চমকে উঠল রিমি। অনিক বলল, রিমি যান, বাইরে দাঁড়িয়ে কেন? শ্বশুর বাড়িতে ঢুকবে না নাকি আমাকে নিয়ে আসতে হবে? তুমি লজ্জা পাচ্ছ তাই না? রিমি বলল, আমি আসছি। বলেই কলিং বেল বাজাতেই একটা সার্ভেন্ট এসে দরজা খুলে দিল। রিমি তাকে কিছু না জিজ্ঞেস করতেই তিনি রিমিকে বললেন যে উপরের ডান দিকের ঘরটা অনিকের। সিঁড়ি দিয়ে উঠছে আর ক্রমাগত দুটো পা কাঁপছে, কারণ সারা বাড়িতে একটা মানুষজনও নেই। সার্ভেন্টগুলো নিজেদের কাজে ব্যস্ত। ও যদি কোনো বিপদে পড়ে তাহলে কেউ যে ওকে সাহায্য করার জন্য ছুটে আসবে না তা বুঝতে আর বাকি নেই ওর। সার্ভেন্টের কথা মতো বড় রুমটার সামনে যেতেই দরজা খুলে অনিক রিমির হাতটা টেনে ঘরের ভিতর ঢুকিয়ে নিল। তারপর সঙ্গে সঙ্গে কোলে তুলে নিয়ে বিছানার উপর ফেলে দিল। অনিক এখন রিমির উপরে। ওর গরম নিঃশ্বাসগুলো ক্রমাগত রিমির মুখের উপর এসে আছড়ে পড়ছে। চোখে রয়েছে হাজারো রাগের প্রকাশ, কিন্তু সেই রাগের কারণ রিমির অজানা। অদ্ভুত এক নেশা রয়েছে অনিকের চোখে। রিমি ভয়ে ভয়ে বলল, আপনি প্লিজ আমার উপর থেকে সরে যান। রিমি আর কিছুই বলতে পারল না, কারণ তার আগেই অনিক রিমির ঠোঁট দুটোকে আঁকড়ে ধরল, হাত দুটোকে বিছানার সঙ্গে চেপে রেখেছে। রিমি ছটফট করছে অনিকের হাতের বাঁধন থেকে ছাড়া পাওয়ার জন্য, কিন্তু পেরে উঠছে না। অসংখ্য কামড়ে ভরিয়ে দিচ্ছে রিমির ঠোঁট দুটোকে। রিমি ব্যথায় কুকড়ে যাচ্ছে, তবুও অনিকের সেদিকে খেয়াল নেই। এক পর্যায়ে রিমির ঠোঁট কেটে রক্ত বেরাচ্ছে দেখে অনিক রিমিকে ছেড়ে দিল। রিমি উঠে বসতেই ওর ঠোঁটে হাত দিয়ে দেখল ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে। রক্ত দেখেই রিমি কেঁদে ফেলল।
অনিক রিমির কাছে গিয়ে রিমির ঠোঁটে আলতো করে চুমু দিয়ে বলল, রিমি জান, খুব ব্যথা পেয়েছো তুমি? রিমি কিছু বলছে না, শুধু কেঁদেই চলেছে, বলার ভাষাটুকু নেই। অনিক আর কি কি করতে পারে সেটা ওর ধারণায় চলে এসেছে। এখন এখান থেকে যে কোনোভাবে বেরিয়ে যাওয়ার অপেক্ষায়। এমনিতেই যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, নতুনভাবে কিছুই হওয়ার বাকি নেই। রিমি ক্রমাগত কেঁদেই চলেছে। তা দেখে অনিক চেঁচিয়ে বলল, কাঁদছো কেন তুমি? আমি তোমাকে কিছু জিজ্ঞেস করেছি। অনিক যেন তার নিজের মধ্যে নেই। রিমি ভয়ে চমকে গেল, ওর কান্না যেন আরও বেড়ে গেল। তারপরেও কাঁদতে কাঁদতে বলল, আপনি প্লিজ আমাকে ছেড়ে দিন আর আমার সমস্ত ভিডিও ডিলিট করে দিন। আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে আপনি কেন আমার সঙ্গে এরকম করছেন? প্লিজ আমাকে ছেড়ে দিন। রিমির কথা শুনে অনেক জোরে জোরে হাসতে লাগলো আর বলল, তোমাকে ছেড়ে দেওয়ার জন্য তো আমি এখানে আনিনি সুইটহার্ট। আজকে আবার বাসন না করে তোমাকে কি করে যেতে দিই বলো? বাসর কথাটা শুনে রিমি বিছানা থেকে নেমে দৌড়ে দরজার দিকে পালাতে গেলেই অনিক রিমির হাতটা ধরে ফেলল। অনিক বলল, এখানে এসেছো নিজের ইচ্ছায়, কিন্তু যাবে আমার ইচ্ছা হলে, তাই কোনো পালানোর চেষ্টা করবে না। যা বলছি তাই শোনো, আশা করি তোমারই ভালো হবে। ঠিক দুই দিন পর তোমার আর অভ্রের যেমন বিয়ে হওয়ার কথা ঠিক তেমনই হবে। শুধু বিয়ের দিন বিয়েটা অভ্রর সাথে নয়, আমার সাথে হবে। আর আমার কথার বাইরে যদি একটা কিছু হয়েছে তো তোমার বাবার মাসের শেষে যে পেনশনটা পান সেটাও পাবে না। তোমার ভাইয়া তার হসপিটালে চাকরিটাও হয়তো হারিয়ে ফেলবে, বাড়িঘর সব নিলামে উঠে যাবে, রাস্তায় গিয়ে নামবে তোমরা। আর তোমার অভ্র, তার কথা না হয় আমি বাদই দিলাম। রিমি আবার জোরে চেঁচিয়ে বলল, আমার সাথে আপনার এত কিসের শত্রুতা যে তার প্রতিশোধ নিচ্ছেন? অনিক বলল, তোমার সাথে আমার কিসের শত্রুতা? আর আমি তোমার শত্রু, এই কথাটা তুমি আমাকে বলতে পারলে? আমি না তোমাকে কত ভালোবাসি, একটু আগেই না কত আদর করলাম, মনে নেই নাকি কম পড়ে গেছে? বলে একটা হাসি দিতে লাগলো। রিমি কাঁদতে কাঁদতে বলল, আমি এসব কিছুই করতে পারবো না। অনিক বলল, যদি না করো তো আমি যা বললাম আমি আমার কাজটা করে দেখাবো, বাকিটুকু তোমার ব্যাপার। বলেই অনিক রিমির ঠোঁটে ছোট্ট করে একটা কিস দিয়ে বেরিয়ে গেল। অনিক চলে যেতেই রিমি ফ্লোরে বসে কাঁদতে লাগলো। ওর জীবনে এত বড় একটা পরিবর্তন হবে এটা ও কখনোই ভাবিনি। একদিকে অভ্র আর আরেকদিকে তার পরিবার। তো এভরিওয়ান, গল্পটি যদি তোমাদের ভালো লাগে তোমরা সবাই কমেন্টে জানাবা। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করেই গল্পটি কন্টিনিউ করব। আর যারা যারা চ্যানেলে নতুন আছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।